রাজ্যপালের উদ্দেশ্যে জম্পুইজলা মহকুমা তিপ্রা মথার স্মারকলিপি প্রদান। অতি দ্রুত ভিলেজ কমিটি নির্বাচন, তিপ্রাসা একর্ড বাস্তবায়ন, সংবিধানের 125তম সংশোধনী এবং ডাইরেক্ট ফান্ডিং, এই দাবিগুলো নিয়ে তিপ্রা মথা দল বৃহস্পতিবার জম্পুইজলা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক স্বদেশ দেববর্মার মাধ্যমে রাজ্যপালের নিকট স্মারকলিপি প্রদান করেন। সকাল থেকেই জম্পুইজলা বুকরই কমিউনিটি হলে দলের সমস্ত অঙ্গ সংগঠনের কর্মী সমর্থক সহ নেতৃত্বরা জমায়েত হতে থাকে। জমায়েত শেষে মিছিল করে জম্পুইজলা ব্লকের বিডিওর কাছে স্মারকলিপি প্রদান করেন। মিছিলের অগ্রভাগে উপস্থিত ছিলেন তিপ্রা মথা দলের গোলাঘাটি বিধানসভার বিধায়ক মানব দেববর্মা, টাকারজলা বিধানসভার বিধায়ক বিশ্বজিৎ কলই, তিপ্রা মথা দলের জম্পুইজলা মহকুমা এলাকার নেতৃত্ব অর্জুন দেববর্মা, বাবলু দেববর্মা সহ অনেকেই। সমষ্টি উন্নয়ন আধিকারিক তাদের দাবিগুলো রাজ্যপালের নিকট পাঠিয়ে দেবেন বলে প্রতিনিধি দলকে আশ্বস্ত করেন।
প্রপোজাল পাঠিয়েছেন যে 125 অ্যামেন্ডমেন্ট বিল, তো এটাকে অতি সত্বর পাস করে সিক্সথ শিডিউল এরিয়াতে আরও ক্ষমতায়ন করার জন্য এটা এই তিনটা কোর ডিমান্ড নিয়ে আজকে আমরা বিডিওর কাছে মেমোরেন্ডাম সাবমিট করেছে এবং আমরা ফ্রুটফুলি, ভালোভাবে একটা ফ্রুটফুলি আলোচনা হয়েছে। কারণ এটা তার আওতায় না, এটা গভর্নরের কাছে পাঠানোর জন্য আমরা বলেছি, উনিও অ্যাকসেপ্ট করেছে। আর অন্য কিছু ডেভেলপমেন্ট নিয়েও কথা হয়েছে। তো fruitfully all is good. Thank you.